আজকের আড্ডার মধ্যে আমাদের নাজমুল ভাই আমাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, দেখি কি বলে ভাই।
ভাই, বিবাহিত জীবন আয়না ঘরের সাথে তুলনা করা যায়।
আচ্ছা।
প্রত্যেকটা বিবাহিত পুরুষে এক একটা আয়না ঘরে নির্যাতিত হয়েছে। যেমন আমি একজন খুব নির্যাতিত হচ্ছি।
আচ্ছা,
এই
আসলে বিবাহিত পুরুষ তো এখানে অনেক আছে, সবাইকে নির্যাতিত হচ্ছে।
আয়না ঘর বলে কি আমি বুঝিই না।
তাহলে খোকা খোকা বিরাট মজা আছে নাকি?
আমি আমি খুব মজা আছে। আয়না ঘর কি? আমি মনে হচ্ছে পাকিস্তানের কাশ্মীরে আছি।
কাশ্মীরে খোকা বিয়ে করে মনে হচ্ছে কাশ্মীর আছে, তার মানে বিয়ে করে খুব মজা আছে। আর আপনার কি
আমার ওই একই অবস্থা ভাই, আয়না ঘর।
আয়না ঘর? তোমার তোমার বিয়ে করে অবস্থা কি বল?
আমি আয়না ঘর কি জিঙ্গালালা জীবন, বিয়ে যেন কেউ জীবনে না করে।
কত বছরের আয়না ঘরে আছেন আপনি?
আমি তিন বছর যাবত আয়না ঘরে আছি, জীবন শেষ।
কারাবাস।
পারভেজ ভাই নতুন বিয়ে করেছে বলেন।
নতুন বিয়ে করেছে।
এই আপনার তো নতুন বিয়ে, তাই তো?
বলছি নতুন বিয়ে করেছি, এখানে আয়না ঘর টায়না ঘর করলে কোনো জিনিস আছে নাকি?
শুধু রিল্যাক্স, মজা, শুধু বিয়ে মানে খাওন আর ঘুমন।
ওনার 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 ঘুম, তাছাড়া আবার কি বিন্দাস।
নতুন নতুন চাকরি করলে যেরকম তিন মাস দশ দিন শিক্ষানবিশ থাকে, তার এখন তিন মাস দশ দিন শিক্ষানবিশ কাজ চলছে। শিখার সময় তিন মাস দশ দিন, তারপরে ওনার জীবন শুরু।
এখন পার্মানেন্ট হয়নি, এখনো পার্মানেন্ট হয়নি, স্থায়ী হয়নি না।
হ্যাঁ,
স্থায়ী হয়নি?
হ্যাঁ, এই জন্য মজাই আছে।
স্থায়ী হয়নি। তিন মাস দশ দিন প্র্যাকটিস চলছে তার। তিন মাস দশ দিন পরে ফলাফল বুঝতে পারবে কি
ফলাফল নেবে কিনা?
হ্যাঁ, বেতন পাবে, বেতন।
বেতন পাবে।
ফলাফলটা দেবে কার কাছে?
ফলাফল
ওই দেখেন, লাস্টে আমাদের কাছে এসে বলবে যে আমি এখন আয়না ঘরে আছি।
আয়না ঘরে আছে,
দুই দিন পরে এসেই বলবো আমি এখন আয়না ঘরে আছি।
আয়না ঘরে আছে। আল্লাহ।
এই আপনার কি অবস্থা? আপনি তো মনে হচ্ছে চরম দুঃখী মানুষ একটা।
সবচেয়ে দুঃখী মানুষ আমি।
হ্যাঁ,
আমি ভাবছি আয়না ঘরে যাবো, মানে কিছু খাওয়া দাওয়া কমাতে হবে, বা চিকন হতে পারে আমি, এই জন্য শরীর কমানো
শরীরটা কম
শরীর ফিটনেস করার জন্য আয়না ঘরে
তাহলে আপনার শরীর শরীর ঠিক করা নিয়ে আপনি টেনশন আছেন?
আয়না ঘরে আছে অলরেডি ভাই।
এর টেনশন আছে, আমি আয়না ঘরে যাবো ভাবছি নিজে নিজেই, যাতে খাওয়া দাওয়ার কন্ট্রোল হয়।
নিজে নিজে? আচ্ছা আচ্ছা। এই আপনার কি অবস্থা বলেন কিছু?
জিন্দাস ভাই।
বিন্দাস। এই তুমি বিয়ে করে তোমার কি অবস্থা তাই বলো।
ভাই আমার ঘরে আয়নাই নাই, তো আয়না ঘর তো দূরের কথা।
না আয়না ঘরে তোমার এখন আয়না ঘর নামে বউ নাই?
আয়না ঘরের কথা বললেন না সবার।
না না আয়না ঘরের কথা বলছি না, তো বিয়ে করে এখন কেমন আছো?
ভাই অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছি।
না না, সে পাশে ধরা,
রাতে গেলে ক ঘন্টা লাগে সেই কথা।
আচ্ছা তোমার বিয়ে
সবাই সবকিছু বলতে হয় না ভাই।
তোমার শ্বশুর বাড়ি যেতে কয় ঘন্টা লাগে তাই বলো?
ছয় সাত ঘন্টা।
ছয় সাত ঘন্টা লাগে। তাহলে তো তুমি আজকে যে আবার আসতে পারবা না,
ভাইয়া ভাইয়া হ্যাঁ ভাই, প্লেন ভাড়া করলে অবশ্যই আসতে পারবো।
প্লেন ভাড়া করা লাগবে। তাই তো শ্বশুর বাড়ি
হ্যাঁ, ল্যান্ড করবা কোথায়?
মানে।
ল্যান্ড করবো প্লেন বলে যে হেলিকপ্টার নিতে হবে।
ল্যান্ড করবে কোথায়?
ওই হইলো একই ব্যাপার।
দর্শক মন্ডলী, একটা নতুন ভিডিও বানালাম আপনাদের সামনে, সকলের জীবনের বাস্তব কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই বলল আসলে এগুলো আমরা মজার জন্যই করছি, আপনাদের বিনোদন দেওয়ার জন্যই করছি। তো আপনাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো অবশ্যই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন, আপনাদের মাঝে যেন এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি।